হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, এই মুহূর্তে দেখতে পারতেছেন আমার কাছে একটি পাওয়ার ব্যাংকের সার্কিট রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি খেয়াল করে দেখবেন। আপনারা গ্রামে গঞ্জে অথবা যে কোনো শহরে যেখানে কারেন্টের লোডশেডিং হয় সেখানেই কিন্তু আমাদের এই সার্কিটটি কাজ করবে। এই সার্কিটটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাদের পাশে থাকবেন, এমনকি কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনারা খুব সহজেই এই power bank সার্কিটটি দিয়ে যে কোনো ধরনের মোবাইল খুব সহজে চার্জ করে নিতে পারবেন। তো গাইস, চলুন আমরা এটি আনবক্সিং করে নিচ্ছি। আর যে কথা না বললে নয় গাইস, আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি। তো দেখতে পারতেছেন আমাদের এই যে সার্কিটটি রয়েছে গাইস, এই সার্কিটটি মডেল নাম্বার আমরা এই মুহূর্তে আপনাদেরকে বলে দিতে পারতেছি না, এখানে যা লেখা রয়েছে তাই। তো এটিতে আমরা ডিসি ভোল্ট দিতে পারবো 6 ভোল্ট থেকে 32 ভোল্ট পর্যন্ত এখানে আমরা ইনপুট করতে পারবো, আর আমরা আউটপুট নিব হচ্ছে এদিক থেকে। তো এটি কিভাবে কানেকশন করতে হয় সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এটি মোটামুটিভাবে 5 এম্পিয়ারের মতো আউটপুট দিতে পারে। তো আপনারা 6 ভোল্ট থেকে 12 ভোল্ট, 24 ভোল্ট, 32 ভোল্ট পর্যন্ত এটিতে আপনারা ইনপুট করতে পারবেন। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের কাছে এই মুহূর্তে একটি 6 ভোল্ট ব্যাটারি রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এই 6 ভোল্ট ব্যাটারি দিয়ে এটি কিভাবে কানেক্ট করতে হয় সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমরা সর্বপ্রথম এখানে এই দুই সাইডে আমরা সোল্ডারিং আয়রন দ্বারা একটি সোল্ডারিং করে নেব। তো আমরা এটি সোল্ডারিং করে নিচ্ছি হালকা করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে গাইস। আমরা কিন্তু এটি নিয়ে এসেছি যাতে কিনা আপনারা খুব সহজেই যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনারা ঘরে অথবা বাহিরে এটি খুব সহজে ব্যবহার করতে পারেন। তো গাইস, দেখতে পাচ্ছেন আমরা দুইটি ক্লিপ নিয়ে নিচ্ছি। এই ক্লিপ দুইটির সাহায্যে কিন্তু আমরা সার্কিটটিকে আমরা রান করব। তো আপনারা এই তার লাগানোর ক্ষেত্রে এভাবে দেখে নেবেন প্লাস মাইনাস কোনটি হবে। আমাদের কিন্তু প্লাস লাইন এটি হবে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা প্লাসে প্লাস দিয়ে নেব, মাইনাসে মাইনাস দিয়ে নেব। আমরা এই মুহূর্তে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে আমরা এই যে আমাদের কেবল দুইটি রয়েছে গাইস, সুন্দর করে আমরা এখানে শর্ট করে দিয়ে নেব যাতে কিনা আমাদের এখানে কোনো রকম লুজ কালেকশন না থাকে। আমরা আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। এইভাবে আপনারা প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে লাগিয়ে নেবেন। নেওয়ানোর পূর্বে আমরা এখানে একটি ইনপুট জ্যাক নিয়ে নিচ্ছি। এখানে যে আমরা ইনপুট করব সেই একটি 5 ভোল্ট জ্যাক আমরা নিয়ে নিচ্ছি। চার্জিং যে কেবল বলেন আপনারা সেটি দেখতে পারতেছেন। আমরা একটি জ্যাক নিয়ে নিয়েছি। এই জ্যাকটির মাধ্যমে কিন্তু আমরা এখানে ইনপুট করব।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটি ইনপুট করে দিয়েছি। এবারে আমরা এই ব্যাটারিটিতে যদি আমরা সংযোগ করে গাইস খেয়াল করবেন আপনারা, আমরা কিন্তু ব্যাটারিটিতে এই মুহূর্তে সংযোগ করে নিয়েছি। আসলে এই সার্কিটটিতে অত্যন্ত ভালো মানের সবকিছু দিয়েছে, কিন্তু গাইস একটি জিনিস, সেটি হচ্ছে গাইস আপনারা দেখেছিলেন একটু আগে কিন্তু আমি এই প্যাকেটটি আনবক্সিং করেছিলাম। এটি কিন্তু আমি মার্কেট থেকে কিনেছিলাম 180 টাকা দিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে একটি ইন্ডিকেটর বাতি রয়েছে গাইস, আপনারা খেয়াল করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখতে পারতেছেন এখানে একটি ইন্ডিকেটর বাতি রয়েছে, একটি রেজিস্টারের মাধ্যমে এখানে কিন্তু ভোল্টেজ দেওয়া হয়েছে গাইস। তো আমরা এটিতে কিন্তু 6 ভোল্ট দিয়ে নিয়েছি, আর আমরা স্কিপ করে দিয়েছিলাম এটি দেখানোর জন্য। আসলে গাইস আমরা অন্য অন্য পাওয়ার সাপ্লাই দিয়েও দেখেছি এই সার্কিটটা কিন্তু একবারেই ড্যামেজ অবস্থায় রয়েছে। তো গাইস অতি দুঃখের সাথে জানাইতেছি যে আপনাদেরকে আমি এটি কোনো মোবাইল দিয়ে অথবা কোনো কিছু দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারলাম না। তো গাইস আমি আবারও পূর্বের ন্যায় নতুন করে অন্য কোনো সার্কিট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো গাইস আমি এটি যে কিনেছিলাম এটি কোনো ওয়ারান্টি গ্যারান্টি কোনো কিছু পাওয়া যায়নি। তো যাই হোক, এটি আমার পক্ষ থেকে একটি রেফারেন্স চলে যাবে। তো যাই হোক গাইস, এটি কোনো প্রবলেম না। তো আপনাদেরকে আবারও আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করছি আপনারা তো বুঝতেই পারছেন যে এই ধরনের সার্কিটগুলো কতটুকু ভালো মানের, এমনকি কতটুকু কাজের। যাই হোক, যেগুলো সার্কিট ভালো থাকে সেগুলো আসলে বোঝা যায় যে সেগুলো কীরকম হতে পারে, কারণ এই সার্কিটগুলো কিন্তু আমরা মার্কেট থেকে নেওয়ানোর সময় চেক করে নিতে পারি না, যেহেতু এটি প্যাকেট করা অবস্থায় থাকে। তো আমরা এটি বাড়িতে আনার পরে অথবা বাসায় আনার পরে কিন্তু আমরা চেক করার পরে দেখতে পারি আসলে এটি কিন্তু ঠিক হয়েছে কি ঠিক নেই। দেখতে পারতেছেন আপনারা, আমরা এটি কিন্তু আনবক্সিং করানোর পরেও আপনাদেরকে কিছুই আমরা দেখাতে পারলাম না। তো যাই হোক, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।